এই ভোটের দামামা, এই ভোটের টাইমে একটা ভারতবর্ষে কালো অন্ধকারের ছায়া, ভারতবর্ষে একটা অশান্তির মুলুক চলছে, বিভিন্ন রকম হিন্দু মুসলিম রাজনীতি চলছে। এই হিন্দু মুসলিমের ভেতরে বাবর, এই আমাদের হুমায়ুন সাহেব একটা মসজিদের নাম দিয়ে দিল বাবর, বাবরি, বাবর মসজিদ বানাচ্ছি। এই জায়গাটা আমার একটা প্রশ্ন দাঁড়িয়েছে, এই মসজিদটা কি আল্লাহর ওয়াস্তে করছে? তিনি কি আল্লাহর ওয়াস্তে করছে? নিশ্চয়ই তিনি আল্লাহর ওয়াস্তে করছে। তো আল্লাহর ওয়াস্তে যদি মসজিদ করে, এই ভোটের সময় যেই জায়গায় করছে বেলডাঙ্গা, ওখানে একটা অশান্তিমূলক জায়গা এবং ওখানে আর এস এস এর জ্বর আছে, ওরা অশান্তি তৈরি করছে। এই মসজিদকে কেন্দ্র করে একটা পশ্চিমবাংলায় একটা বিভ্রান্তি তৈরি করবে। হচ্ছে হুমায়ুন যে মসজিদ করছে ঠিক করছে, কিন্তু তার চিন্তা ভাবনাটা কি সঠিক কিনা? এই ভোটের সময় কি কেন তিনি এ করতে গেলেন? আজকে মুসলমানদের অনেক শিক্ষার প্রয়োজন। আপনি একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান করুন, আপনি একটা ভালো হসপিটাল করুন। ওইদিকে হসপিটাল ভালো নেই, কলকাতায় আসতে হয় তাদের অত দূর, এই জায়গাটায় করুন ভালো কাজ। আমার প্রশ্ন, ওই জায়গাটা মসজিদ উনি হঠাৎ কেন করছেন এই ইলেকশনের সময়? এটা কোনো রাজনীতির একটা রুটি শাখার ব্যাপার আছে নাকি? সেইটাকে লক্ষ্য করে আমাদের দেশে, আমার রাজ্যে আমরা হিন্দু মুসলিম ঐক্যভাবে থাকি। আমাদের সকলের কর্তব্য হচ্ছে আমাদের শান্তিতে শান্তিতে থাকতে হবে এবং আমরা ঐক্যভাবে যারা দেশের ক্ষতি করবে, রাজ্যের ক্ষতি করবে, তার বিরুদ্ধে আমাদের ঐক্যভাবে প্রতিবাদ করতে হবে। রাজ্যের মুসলমানরা শান্তিতে আছে, রাজ্যের মুসলমান এখনো শান্তিতে আছে, এদের শান্তিতে বসবাস করতে দিন এবং শান্তিতে থাকার চেষ্টা করুন। মা রাজ্যের মুসলমানদের, পশ্চিমবাংলার মুসলমানদের খেপাবে না। এটা উত্তরপ্রদেশ নয়, ইংরেজ দেখারে তাড়িয়েছিল এই পশ্চিমবাংলার মুসলমান খেপেছিল। এই পশ্চিমবাংলার মুসলমানরা দিল্লিতে গিয়ে প্রতিবাদ করেছিল। যদি ইংরেজের মতন সন্ত্রাসকে, ইংরেজ ইংরেজের মতন যদি উগ্রবাদীকে, দেশদ্রোহীকে যদি তাড়িয়ে দিতে পারে পশ্চিমবাংলার মুসলমান, এইসব চুনি পুটাই কয়েকজন আছে, এরা যে অশান্তি লাগার চেষ্টা করছে, এটা পশ্চিমবাংলার মুসলমান কিছু মনে করে না। তাই আমি সমস্ত ধর্মের মানুষদের হারে, হিন্দু মুসলিম সকল করে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় যারা আমরা একসঙ্গে বসবাস করি।
আপনি যদি।
আজকে দেখুন এখানে যেসব ভাইরা আছে, এখানে আমার সাংবাদিক ভাই আছে, হিন্দু ভাই আছে, মুসলিম ভাইও আছে, সব ভাইয়েরা আছে এখানে। আজকে দেখুন আমরা ঐক্য একতা সবাই থাকি এবং আমরা সকলে একসঙ্গে প্রতিবাদ করি, প্রতিবাদ করে গর্জে উঠি। তাই আজকে আমাদের সকলকে একসঙ্গে থাকতে হবে।